তাই যেভাবে বের করেন তো ভালো করে, ভালো করে বের করেন। হ্যাঁ রে অবস্থা রে। আপনি কি ভেজিটেবল খান, শাকসবজি খান? না, কিন্তু খান সবজির তো কোনো সিমটম পাচ্ছি না খাওয়ার।
প্রচুর শাকসবজি খাই। প্রচুর শাক।
তাই ওই যে
আপনি আমার একটা ওষুধ দিছিলেন না, ওষুধ খাই তো আমি ভালো হয়ে গেছিলাম, পরে তো আসেনি।
কিসের কিসের সে?
কিসের তো ট্যাবলেট দিছিলেন, মেলা কিছুই দিছিলেন,
হ্যাঁ, তো ভালো হয়ে গেছিলেন, তারপরে আবার হইলো কিভাবে?
তারপরে আবার কি জানি
আর আলাপ করেন নাই আমার সাথে।
এই আমি বলছি কি রে, এরকম আমার কথা, আবার ডায়াবেটিক্স নাই, কোনো ডায়াবেটিক্স নাই। আমি খাওয়ার যদি 2 ঘন্টা পরেও মাপি, খাওয়ার 1 ঘন্টাও যদি পরে মাপি, তাও 5.6 5.7 থাকে।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি, আপনার মাছ মাংস ডিমের ভিতরে কোনটা বেশি পছন্দ?
মাছ মাংস ডিমের মধ্যে আমার হচ্ছে ইয়ার মাংস আর হচ্ছে ডিম পছন্দ।
আর পানি পিপাসা কেমন লাগে?
সবসময় আমি তো রোদে থাকি ভাই, সবসময় গলার মধ্যে পানি পিপাসায় থাকে, আমি পানি খাইতে থাকি, মানে গলা শুকিয়ে যায়। বাসায় আসি হুন্ডা নিয়ে আসি টুক করে
ঘাম কেমন হয়? ঘাম হয় না, না?
এত হিটে আমি ঘাম খুব কম, রাত্রে হয় একদম ঘামি, কিন্তু দিনে যে রোদের মধ্যে ঘুরি
আপনার অ্যালার্জি ওটা কি শরীরে?
খুব কম। রিয়েল অ্যালার্জিটা রিয়েল, আমার ওরকম অ্যালার্জি। আমার আমি গরুর মাংস হাঁসের ডিম খাই।
আচ্ছা, আপনি যখন প্রসাব জমা হয়েছে ইউরিন ব্লাডারে, আমি এখন করব না, 1 ঘন্টা পর করবো, এটা আপনি থাকতে পারেন, তাতে কোনো পেইন শুরু হয় না তো?
হুম, না
বা এই যে রমজান মাস গেল, রোজা ছিলেন তাই তো?
না, রোজা থাকতে পারি না, ওই যে প্রসাবের
ও আচ্ছা, আপনার খাবারের পরে কি ওয়াটার ব্রাশ হয়? এই যে পেট ভরে খাইলেন, কোনো সময় কি মুখ দিয়ে জল আকারে ওঠে, এরকম ওয়াটার ব্রাশ হয় না?
না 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 না, আমি খেতে পারি, রুচি আছে।
না মানে রোজা থাকলে পরে শরীর ডিহাইড্রেশন হলে পরে তখন কি পেশাবের জ্বালা পুরো বাইরে যায়, এই জন্য রোজা থাকেন না।
হ্যাঁ, ওই জন্য আমার প্রস্তুতিটা কম না। হ্যাঁ, কিন্তু আমার রুচি আছে খাওয়ার প্রতি।
বুঝতে পারছি। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ধরেন প্রসাব জমা হয়েছে, এখন রোডে গাড়ির বাজাচ্ছেন যে আমার আধা ঘন্টা পরে করতে হবে, হ্যাঁ থাকলেন, কিন্তু যাওয়ার পরে প্রসাব কি ক্লিয়ার হয় নাকি ওই অল্প ক্ষীণ ধারায়?
হ্যাঁ, পারবো। না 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 না, অল্প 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 হয়ে যায়। আমি বুঝলাম তো প্রসাব আমার পেটের মধ্যে থাই গেল, জাস্ট নাম মাত্র হইলো।
ক্ষীণ ধারায়, হ্যাঁ, এইটুকু চিকিৎসাই আমি দেবো। চলেন, নামাজ আজান হচ্ছে, নামাজ পড়ে আসি, চিকিৎসা দেই,
ঠিক আছে। আচ্ছা, আপনার নামাজ পড়ে আমি একটু দুধ টুধ কিনি।
চলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা কেনেন
হ্যাঁ, দুধ কিনি। ভাই ভাই, আমি মনে করলাম না, আমি জানি যে আপনার কিছু ডাক্তার আছে ভাই, যে রোগীর কাছে আসলে রোগ অর্ধেক ভালো হয়ে যায়, বুঝছেন?
তাহলে আপনি বিপিটা দেখেন, বিপিটা দেখি।
আমার ওই প্রেশার হালকা সবসময় লো থাকে, ওই ভ্যাকসিনের জন্য, ভ্যাকসিন খেলে প্রেশার লো থাকবে বলি বলি দিছে, বুঝছেন? হালকা কিছু থাকে, কিন্তু খুব একটা লো থাকে না।
আচ্ছা, কাঁচা লবণ খান আপনি?
না,
আবার কিন্তু কাঁচা লবণ খাওয়া যাবে না,
আমি কবে কোনোদিন খাইছি, কবে খাইছি মনে রাখে, মনে নেই আমার।
কাঁচা লবণ খাওয়া যাবে না।
হ্যাঁ, কবে খাইছি আমার মনে নাই। কিন্তু আমার বাথরুম ক্লিয়ার হয় না।
দুধ কেমন খান?
দুধ প্রতিদিন, দুধ প্রতিদিন খাই।
বাথরুম ক্লিয়ারের চিকিৎসা আমি তো আপনাদের অফিসে একজনের হইতো না, কয়েক ছোটোর থেকে তারও ক্লিয়ার হয়েছে, কোন থেকে রহিম ভাই।
ভাই
ভাই ছোটর থেকে ছোটর থেকে অভিনয় মানে
দুধ প্রতিদিন খায় ভাই।
দুধ খাবে কিন্তু দই বানায় না।
ওই যে সেটা তো না, আমি বলি যে দুধের মধ্যে একটু পানি দিও।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অত্যাধিক দই বানায় খান, প্রেশার ঠিকই আছে, ও ঠিকই ধরে নিচ্ছি।
প্রেশার কিরম দেখলেন?
যদি দই বানায় খান ভাই, তাহলে অ্যাসিডিটির প্রবলেমও যাবে না, কনস্টিপেশনও যাবে না।
আমি বলেছি যে দুধে একটু পানি দিয়ে পাতলা খায়,
হালকা জালে খাতে, হ্যাঁ, হালকা জালে খাতে।
না, এক বলকে দুধ খাই কিন্তু পানি দেই না।
না, ওই তো ঠিকই আছে ম্যাডাম, ওই যে মানে জাল অত করার জন্যই,
এক বলক তো এক বলক।
একটু পানি দিয়ে খাওয়া উচিত না ভাই?
কিন্তু পানি দিলে জাল দেওয়ার বেশি সময় দেওয়া লাগে, অত ঝামেলা করবে কিনা।
না, আমি একটাই বলক দিই কিন্তু পানি দিই না, পানি।
হ্যাঁ, মানে পানি মিক্সার করে না, ঠিকই আছে, লাল করে না, ঠিকই আছে।
লাল করে, কালকেও লাল দুধ খাইছে।
আরে না, তোমার তো দুধে তেল থাকে সেটা আমি কি করবো? আমি তো এক বলক দিয়ে
হ্যাঁ, লাল লাল করা, লাল করে খাওয়া যাবে না, এই হলো কথা। পানি মিক্স না করলেও যে এক বলক দিচ্ছে ঠিকই আছে, ম্যাডামের দৃষ্টিকোণে ঠিকই আছে, কিন্তু যদি হইলে লাল হয়ে যায় তাহলে কিন্তু খাওয়া যাবে না, পানি মিক্স করতে হবে।
না, ওই লাল বানাই না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের নামাজ পড়ে আসেন।
চলেন।